স্বচ্ছতার সাথে এবং খুবই সিক্রেট ভাবে গোপনীয়তার সাথে তারা কাজ করে চলেছে। তবে পে কমিশন খুব দ্রুত গতিতে কাজ করছে, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা যে ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন চাই, গেজেট চাই, পে স্কেলের গেজেট চাই, এটা যাতে ডিসেম্বরের মধ্যেই হতে পারে সেই লক্ষ্যেই কিন্তু পে কমিশন এবং সরকার কাজ করে যাচ্ছে। এখন আমাদের কর্মচারীদের তাহলে দায়িত্বটা কি? আমাদের এই মুহূর্তে কাজ কি? আমরা এই মুহূর্তে কিন্তু রাস্তায় আন্দোলন করতে পারি না। এই মুহূর্তে আমরা রাস্তায় আন্দোলন করার কোনো সুযোগ নেই। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে পেশাজীবী সংগঠনগুলি রয়েছে, বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলিকে আরো সক্রিয় হতে হবে। বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলোকে তাদের দায়িত্বের প্রতি সচেষ্ট হতে হবে। তাদের প্রতিটা সংগঠন থেকে এই দাবি দাওয়াগুলি, প্রস্তাবনাগুলো পে কমিশনে জমা দিতে হবে এবং অনলাইন ভিত্তিক বা মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো প্রতিনিয়ত সরকারের কাছে উপস্থাপন করতে হবে, যাতে সরকারের কাছে আমাদের খবরগুলি, আমাদের নিউজগুলি এবং আমরা যে কি চাচ্ছি, আমাদের এই কথাগুলি সরকারের কাছে পৌঁছাতে হবে। অনেক ভাই কমেন্ট করে বলে যে ফেসবুকে দাবি চাইলেই বা দাবি প্রস্তাবনা উপস্থাপন করলেই কি দাবি আদায় হবে কিংবা সরকারের কাছে পৌঁছাবে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। আপনারা 300 প্রায় 375 মানুষ এই লাইভে আছেন। আমি কিন্তু কাউকে বলবো না যে আপনারা লাইভটা শেয়ার করেন, এটা আপনাদের নীতিগত দায়িত্ব। আমি কাউকে বলবো না যে আপনারা লাইভটা শেয়ার করেন, এটা আপনাদের ব্যাপার, আপনাদের দাবি। আপনারা যদি সরকারের কাছে পৌঁছাতে না চান তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আপনার দাবি যদি আপনি প্রচার না করেন তাহলে সরকারের কাছে কিভাবে দাবিটা পৌঁছাবে? আপনারা একটু বলে যান আমাকে যে আপনারা যদি শেয়ার না করেন, আমরা 100% আশাবাদী যে ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ আমাদের পে কমিশনের গেজেট হবে। সেই লক্ষ্যেই পে কমিশন কাজ করছে এবং সেই লক্ষ্যেই সরকার আগাচ্ছে। কিন্তু আমাদের সরকারি কর্মচারীদের মধ্যে যে সেই দাবিটা যে তুলে ধরবে সেইটা তুলে ধরা হচ্ছে না। আরো অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে, অনেকেই উল্টাপাল্টা কমেন্ট করে, সেগুলি আমি আর নাম বলতে চাইলাম না কারা কারা উল্টাপাল্টা কমেন্ট করে। এগুলি আপনারা দেখেন, আপনারা তো কমেন্টস গুলি দেখেন, কারা উল্টাপাল্টা কমেন্ট করে, কারা বিপক্ষে কমেন্টস করে, এগুলি সবই আপনারা দেখেন, আপনারা জবাব দিবেন, ঠিক আছে?